দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে। না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আরে তো ফিরাই আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। এই দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত। এখানে আল্লাহর পক্ষ থেকে মেহমান হয়ে আসি, আবার মেহমান হয়ে চলে যেতে হয়। বাজে পরকালের এই শস্য খেতে দুনিয়ার মোহে অন্ধ হয়ে গাফেল হয়ে কেউ বেঈমান হয়ে মৃত্যুবরণ করে, আর কেউ আল্লাহকে ভালোবেসে কোরআনের পথে চলতে চলতে লড়তে লড়তে পরীক্ষা দিতে দিতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। সময় এসেছে সাতক্ষীরা কলারোয়া পাটকেল ঘাটার তাওহীদি জনতা, এই দুনিয়ার মোহে গাফেল হয়ে আমরা কি বেঈমান হতে চাই, নাকি দ্বীন কায়েমের আন্দোলনে শামিল হয়ে ঈমান নিয়ে মরতে চাই? সেই হাতগুলো দেখতে চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। মিছে এই দুনিয়া, মিছে এই ক্ষমতার দম্ভ। আসুন সেই কথাগুলোকে সুরে সুরে শোনানি। এই কথা দিয়ে শুরু করছি আজকের আয়োজন। এই বাঁশি বাজায় কে? ওর বাঁশিটাকে সিজ করো তো আব্দুল আলী, ওর বাঁশিটা কেড়ে নাও। পেছনে স্বেচ্ছাসেবক যারা কথা বলবে না, পেছনে স্বেচ্ছাসেবক যারা কথা বলবে না, সব স্বেচ্ছাসেবক রুম থেকে সামনে আসবে।